আমার আজকের স্বরচিত কবিতা অব্যক্ত স্মৃতি কথা। প্রিয়তমা, দেখিনি বহুদিন তোমায়, ভুলে গেছো হয়তো আমায়। কত কথা জমে আছে মোর বুকে, তুমি হয়তো আছো আজ সুখে। বলবো বলবো করে যা বলা হয়নি, মনের মাঝে সৃষ্টি করেছে ক্ষত, বিশাল স্তূপে পরিণত হয়েছে মনের মাঝে লালিত কথা শত শত। আমি এখনও খুঁজে বেড়াই গ্রামের মেঠো পথে তোমার ছুটে চলা, যেখানে পথ হারিয়েছিলাম দুজনে, হয়নি আর মনের কথাগুলো বলা। হারিয়ে ফেলেছি ওই দুটি চোখ, নীরবে নিস্তব্ধতায় গেল হারিয়ে। যাওয়ার বেলায় চোখ দুটি আমার মনকে দিল ভরিয়ে। পড়ন্ত বিকেলে সূর্য যখন অস্তমিত গোধূলির নানা রং মেখে, আমি তোমার প্রেমেতে মজেছিলাম তোমার মায়াবী চোখ দেখে। আজও প্রতিনিয়ত খুঁজে বেড়াই তোমার নেমে আসা অন্ধকারের মাঝে, অন্তরের গোপন কথাগুলো তোমাকে আর বলা হলো না অজানা লাজে।